চ্যাম্পিয়ন্স লিগের প্রথম চ্যাম্পিয়ন দল রিয়াল মাদ্রিদ, লা লিগার প্রথম চ্যাম্পিয়ন বার্সেলোনা, ইংলিশ প্রিমিয়ার লিগের প্রথম চ্যাম্পিয়ন প্রেস্টন নর্থ এন্ড, সিরিয়ার প্রথম চ্যাম্পিয়ন জেনোয়া, ফিফা বিশ্বকাপের প্রথম champion Uruguay. Lionel Messi Inter Miami থেকে প্রতি বছর আয় করে 20 মিলিয়ন ইউরো। তবে আপনি জানলে অবাক হয়ে যাবেন, ক্রিস্টিয়ানো রোনালদো আল নাসের থেকে প্রতি বছর বেতন পায় 200 মিলিয়ন ইউরো, যা মেসির আয়ের থেকে 10 গুণ বেশি।
নেইমার সম্পর্কে সান্তোসের ক্যাপ্টেন পিটুকা বলেন, এখানে সবকিছুই নেইমারের নাম্বার 10 জার্সি, ক্যাপ্টেনও হবেন তিনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সে খুশি এবং আমরা তাকে সাহায্য করতে এখানে আছি। নেইমার সব জায়গারই রাজা। আর্জেন্টাইন ফুটবলারদের তিনটি বিশ্ব রেকর্ড। 3 নম্বরে আছে এমিলিয়ানো মার্টিনেজ, আর্জেন্টিনার গোলকিপার হওয়ার পর থেকে টাইব্রেকারে হারেনি। 2 নম্বরে আছে গঞ্জালো মন্টিয়েল, তার ক্যারিয়ারে কখনোই পেনাল্টি মিস করেনি। 1 নম্বরে আছে ডিমারিয়া, যে ফাইনাল ম্যাচে গোল করেছে সে ফাইনাল ম্যাচে কখনোই হারেনি আর্জেন্টিনা। রাফিনা সম্পর্কে ব্রাজিলিয়ান সাবেক খেলোয়াড় রিভালদো বলেন, রাফিনা বর্তমান সময়ে ব্রাজিলের সেরা খেলোয়াড়। আমি মনে করি ভিনিসিয়াসের থেকে রাফিনা জাতীয় দলে শতগুণে ভালো পারফরমেন্স করবে।